মহারাজ কৃষ্ণচন্দ্র ছিলেন মধ্যযুগে নদিয়ার প্রভাবশালী রাজা। রক্ষণশীল হিন্দু রাজা হিসেবে তার বহু খ্যাতি রয়েছে। তিনি বাংলা, সংস্কৃতি ও ফার্সি ভাষায় বিশেষ পাণ্ডিত্যের অধিকারী ছিলেন। তবে সনিয়ার চ্যানেলে গোপাল ভাঁড় নামক কার্টুন অ্যানিমেশনে মহারাজ কৃষ্ণচন্দ্রকে অনেক সহজ সরল রাজা হিসেবে উপস্থাপন করা হয়, কিন্তু তিনি অতটা সহজ সরল ছিলেন না। তিনি অত্যন্ত বুদ্ধিমান ও কূটকৌশলী ছিলেন। তার রাজ্য নবাব সিরাজউদ্দৌলার অধীনে থাকলেও পলাশির যুদ্ধে তিনি ইংরেজদের পক্ষে থাকেন ও নবাব সিরাজউদ্দৌলার পতনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। আজকের এই পর্বে আমরা জানব মধ্যযুগে নদিয়ার প্রভাবশালী রাজা কৃষ্ণচন্দ্র রায় সম্পর্কে। মহারাজ কৃষ্ণচন্দ্র রায়, যিনি ছিলেন নদিয়ার রাজা এবং কৃষ্ণনগরের রাজবংশের প্রতিষ্ঠাতা ভবানন্দ মজুমদারের বংশধর। 1710 সালে নদিয়ার কৃষ্ণনগরে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম রঘুনাথ রায়। কূটকৌশলে তিনি তার পিতৃব্যকে বঞ্চিত করে বিপুল সম্পদের অধিকারী হন। বাংলার নবাব আলীবর্দী খানের শাসনামলে তিনি ছিলেন নদিয়ার জমিদার। কৃষ্ণচন্দ্র রায় ছিলেন রাজনৈতিক দূরদৃষ্টিসম্পন্ন এবং কূটকৌশলী ব্যক্তি। তার শাসনামলেই বাংলায় ইংরেজ শাসন কায়েম হয়। নবাব আলীবর্দী খানের পর যখন নবাব সিরাজউদ্দৌলা বাংলার ক্ষমতায় এসেছিলেন এবং ইংরেজদের সাথে সিরাজউদ্দৌলার যুদ্ধ হয়, তখন মহারাজ কৃষ্ণচন্দ্র রায় ইংরেজদের পক্ষ নেন ও নবাব সিরাজউদ্দৌলার পতনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। ইংরেজদের সাথে যুদ্ধের সময় মীর কাসেম তাকে বন্দী করে মৃত্যুদণ্ড দিলে ইংরেজদের সহায়তায় তিনি মুক্তি লাভ করেন। ইংরেজদের পক্ষে থাকায় এবং পলাশির যুদ্ধে ইংরেজদের সমর্থন করায় পুরস্কারস্বরূপ তিনি ইংরেজদের থেকে মহারাজা উপাধিতে ভূষিত হয়েছিলেন। এছাড়া রবার্ট ক্লাইভের কাছ থেকে আরও ৫টি কামান উপহার পান। সেই সময়ে বাংলায় বর্গীয় আক্রমণ হতো, আর তা থেকে রক্ষা পাওয়ার জন্য তিনি তার রাজধানী শিবনিবাস নামক স্থানে স্থানান্তরিত করেন। মহারাজা কৃষ্ণচন্দ্র রায় ব্যক্তিগত জীবনে ছিলেন একজন রক্ষণশীল হিন্দু রাজা। এছাড়া সাহিত্যের প্রতি ছিল তার বিশেষ টান। তিনি বাংলা, সংস্কৃত ও ফার্সি ভাষায় বিশেষ পাণ্ডিত্যের অধিকারী ছিলেন। তাছাড়া সঙ্গীত ও অস্ত্রবিদ্যায়ও তিনি ছিলেন বিশেষভাবে পারদর্শী। মধ্যযুগের অন্যতম বিখ্যাত কবি ভারতচন্দ্র ছিলেন তার সভাকবি। এছাড়াও সাধক কবি রামপ্রসাদ সেন, পণ্ডিত বাণেশ্বর বিদ্যালঙ্কার, কৃষ্ণানন্দ বাচস্পতি, হরিরাম তর্কসিদ্ধান্ত প্রমুখ তার রাজসভা অলঙ্কৃত করেন। হাস্যরসিক গোপাল ভাঁড় ছিলেন তার দরবারের প্রখ্যাত ভাঁড়।
কৃষ্ণচন্দ্রের আদেশেই 18 শতকের মধ্যভাগে ভারতচন্দ্র তার শ্রেষ্ঠ কাব্য অন্নদামঙ্গল রচনা করেন। কথিত আছে, দেবী অন্নপূর্ণার স্বপ্নাদেশ অনুযায়ী তিনি ভারতচন্দ্রকে দিয়ে দেবীর মাহাত্ম্যসূচক এই কাব্য রচনা করার এই আদেশ দিয়েছিলেন। কাব্যটি তিনটি খণ্ডে বিভক্ত। তৃতীয় খণ্ডের নাম মানসিংহ। এতে কৃষ্ণচন্দ্রের পূর্বপুরুষ ভবানন্দ মজুমদারের ইতিহাস, মানসিংহ কর্তৃক প্রতাপ আদিত্যকে পরাজিত করার কাহিনী ও অন্নদার মহিমা বর্ণিত হয়েছে। নবদ্বীপ সহ Bangladesh এর বহু স্থানে সংস্কৃত চর্চার ক্ষেত্রে কৃষ্ণচন্দ্রের অবদান উল্লেখযোগ্য। তিনি সংস্কৃত চর্চা বিষয়ে খুবই উৎসাহী ছিলেন এবং এজন্য প্রচুর অর্থ ব্যয় করেছিলেন তিনি। নদিয়ার বাইরে সুদূর বিক্রমপুর ও বাকলার পণ্ডিতগণও তার অর্থানুকূল্য ভোগ করতেন। তিনি নদিয়ায় অনেক টোল স্থাপন করেন এবং সেগুলোর ব্যয়ভার গ্রহণের জন্য সম্পত্তি দান করে সংস্কৃত চর্চার পথ প্রসারিত করেন। সংস্কৃত বিষয়ে উচ্চতর শিক্ষার জন্য নদিয়ায় আগত বিদেশি ছাত্রদের জন্য তিনি মাসে 200 টাকা মাসোহারা দেওয়ার ব্যবস্থা করেছিলেন। তার স্ত্রী রানী ভবানীও সে যুগে Bangladesh এর সংস্কৃত চর্চায় পৃষ্ঠপোষকতা করেছেন। কৃষ্ণচন্দ্রের পৃষ্ঠপোষকতায় তখন বাংলায় সঙ্গীতের যথেষ্ট বিকাশ ঘটেছিল। 18 শতকের প্রথম দিকে মুঘল সাম্রাজ্যের পতন শুরু হলে মুঘল দরবারের রাজপুরুষ ও দরবার ঘনিষ্ঠ ধনাঢ্য ব্যক্তিদের আশ্রিত সঙ্গীতজ্ঞরা ভাগ্যান্বেষণের জন্য ভারতের নানান স্থানে ছড়িয়ে পড়ে। তাদের কয়েকজনই কৃষ্ণচন্দ্রের রাজসভায় স্থান লাভ করে। বাংলায় জগদ্ধাত্রী পূজা ও নবদ্বীপে শাক্তরাস প্রচলন তারই কৃতিত্ব। জনশ্রুতি অনুসারে বাংলার নবাব আলীবর্দী খানকে রাজকর দিতে না পারায় কারাগারে বন্দী হয়েছিলেন কৃষ্ণচন্দ্র 1754 সালে। সময়টা ছিল দুর্গোৎসবের কাছাকাছি। নবাবের কারাগার থেকে অবশেষে তিনি যখন মুক্ত হলেন তখন দুর্গোৎসব প্রায় সমাপ্ত। কৃষ্ণনগর ফেরার পথে রাজা বুঝলেন সেদিন বিজয়া দশমী। রাজা নৌকার মধ্যে ঘুমিয়ে পড়েছিলেন এবং সেখানেই স্বপ্নে দেখেছিলেন যে এক রক্তবর্ণা চতুর্ভুজা কুমারী দেবী তাকে বলছেন আগামী কার্তিক মাসের শুক্লা নবমী তিথিতে তার পুজো করতে। ফলে প্রচলন হয় জগদ্ধাত্রী পূজার। এর পরের বছর চন্দননগরে জগদ্ধাত্রী পূজার প্রচলন হয় তার সুহৃদ ইন্দ্রনারায়ণ চৌধুরীর হাত দিয়ে। এছাড়াও মালোপাড়া বারোয়ারি জগদ্ধাত্রীর পূজার সূচনা করেন মহারাজা কৃষ্ণচন্দ্র রায়। পরিশেষে মহারাজ কৃষ্ণচন্দ্র রায় 1782 সালে মৃত্যুবরণ করেন। এই রকমের আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন এবং আমাদের পুরো চ্যানেলটি ঘুরে দেখুন।